নমস্কার, Alpana লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। এখন প্রায় 8:15 মতো বাজে। সকালের তাড়াহুড়ো ব্যস্ত সময়, বুঝতেই পারছেন, তাই এক কাপ চা না খেলে নয়। তাই প্রথমেই আমি চা বসিয়ে দিয়েছি আর এখন চাটা ঢেলে নিচ্ছি। আর ওদিকে দেখলেন মেয়ের জন্য সকালের ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে, তারপরে ওর টিফিনটা বানাবো। আর এই এক কাপ চা এখন খাওয়া যাক, তারপরে বাকি কাজ তো সারতেই হবে, এটা তো প্রতিদিনের রুটিন। তো এই যে চাটা নিয়ে যাচ্ছি, টেবিলে বসে একটু চা খেয়ে নেবো, আর ভাতটা তো বসানোই আছে, তারপরে বাকি কাজগুলো করব। আর ওদিকে কয়েকজন এসছে, মানে দুজন দাদা এসছেন। তো এই যে কিশোর বাবা, আমাদের পুরনো গদিগুলো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, বেশ অনেক পুরনোই হয়ে গেছে গদিগুলো। তো এগুলোকেই কভার করে নিচ্ছে, তাই বলে এসছিলো। তাই এনারা পুরো কভারটা রেডি করেই এনেছেন, শুধু এটা ফিটিংস করে দেবেন, বাকিটা সেলাই করে দেবেন। তা দেখতেই পাবেন। আর এই গদিগুলো এইভাবে কভারটা করানোর পরে খুব সুন্দর লাগছিলো, একেবারে নতুন হয়ে গেল, পুরানো গদি পুরো নতুন হয়ে গেল। তো এই দাদারগুলো আবার বলছে যে ভিডিও করছেন বৌদি? আমি বললাম হ্যাঁ। তা আমি বললাম যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তাই তাও খুব ভালো। বললো ঠিক আছে, আপনার চ্যানেলের নামটা বলবেন। তা খুব ভালো লাগে, ভালোভাবেই নিল ব্যাপারটা। আমি বললাম ঠিক আছে, তাহলে ভিডিও করতে পারি তো? বললো হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। তা যখন এরমভাবে কেউ বলে শুনতে খুব ভালো লাগে। তো দেখুন গদিটা কৃষ্ণর ফিটিংস করে দিয়েছে, এবার এদিকটা ঘুরিয়ে নিয়ে ওনারা সেলাই করে দেবেন। আর দেখতেও বেশ ভালো লাগছে। এই দাদা বসে গেছে সেলাই করতে, এখন এটা পুরোটা সেলাই করে দেবে। আর ওদিকে সংসারের বাকি কাজগুলো তো আছেই। তো এইভাবেই সকালটা আজকে শুরু হলো। মেয়ে স্নানে চলে গেল ওদিকে, আর এদিকে কিশোর বাবা তো সকালে উঠেই দোকান চলে গেছে, আর আমি এদিকে সংসারের কাজগুলো করছি। দেখো এই যে আমাদের এখন পাঠ করা হবে, একটু একটু দেখা।
সকালবেলা উঠে একটা গৃহিণীদের প্রতিদিনের অনেক ব্যস্ততা থাকে, আর আমার তো ব্যস্ততার তুঙ্গে। এখন কিশু ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। ওদিকে মেয়ের ভাত আর চা তো বসিয়ে দিয়েছি, দেখতে পেলেন এই যে আগের দিনে এখন তো প্রচণ্ড রোদ উঠে গেছে, তাই জন্য আর ছাদেও না গেলেও চলে, এই ঘরের মধ্যেই দিয়ে দিই। আর এই ঘরটা তো আমাদের তেমন ইউজ করা হয় না, একটু স্টোরেজ হিসেবেই থাকে, তাই এই ঘরে ফ্রিজ, ওয়াশিং মেশিন এগুলো রাখা হয়েছে। আর এই ছেলে মেয়ের জামা, সবারই জামা আছে, তুলে গুছিয়ে রাখবো এবার। আর এখন কিশোর বাবা এসছে মানে ব্যস্ততা আমার আরও তুঙ্গে। মানে আমরা তো এক তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিতাম, কিন্তু একজন পুরুষকে তো আর এইভাবে ভাত দেওয়া যায় না, বাড়ির কর্তা বলে কথা, তাই জন্য 2-3 পদ রাঁধতে হয়। যাই হোক, তো এই চলবে এখন যুদ্ধ পরিস্থিতি আমার, যতদিন থাকবে ওর পাপা আবার কাজে না যাওয়া পর্যন্ত। আর ওনারা কাজ করছে, আর ওই ঘরে হয়েছে কি, কিশু তো ঘুমিয়ে আছে, ওই ঘরের গদিটাও ওই একইভাবে সেলাই করা হবে, কভার পরানো হবে, তাই আমি ওনাদের একটু চা করে দিলাম। আর বললাম দেখি যদি ছেলে উঠে যায় তো ভালো, আর না হলে আমি এই ঘরে ওকে এনে শুইয়ে দেবো। আর এই যে দাদার এই কাজ, হাতের কাজ প্রায় শেষ হয়ে গেল। বললাম ততক্ষণে আপনারা চাটা খান, দেখা যাক কী করি, তাই বললাম। আর এদিকে মেয়ের জন্য এখন টিফিনে বানিয়ে দেবো, ওটা তো ভাত বসিয়ে দিয়েছি, একটু পাস্তা বানিয়ে দেবো, তাই প্রথমে ডিমটা দিয়ে দিচ্ছি। আর এই দেখুন ডিমটা কেমন টোপ ফুলে উঠেছে, দেখেছেন, পুরো ফুচকার মতো। ওই একটু পাস্তা বানিয়ে দেবো, যেটা ও স্কুলে টিফিনে খাবে। মেয়ের ফিরতে ফিরতে তো 5টা বাজবে, সেই 10:30 10টার সময় বেরিয়ে যায় আর 5টার সময় বাড়ি আসে। আবার সন্ধ্যাবেলা টিউশন আছে, তো বুঝতেই পারছেন ওকে একটা মানে ভরা পেট টিফিন ওকে দিতেই হয়। আর এখনকার ছেলেমেয়েরা তো জানেনই, বাচ্চারা এইসবই পছন্দ করে, পাস্তা, চাউমিন এইসব। আর এই যে একটু পাস্তা মশলা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটু ডিম দিয়ে দেবো, ব্যাস। আর একটু সস দিয়ে করে নেবো পাস্তাটা, ওকে দিয়ে দেবো। আর আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ, যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পাস্তাটাও রেডি করে নিচ্ছি, আর নুন দিয়ে দিলাম, দিয়ে পাস্তাটা রেডি করে নেব।
ব্যাস, পাস্তাটা আমার প্রায় কমপ্লিট। ডিম দিয়ে দিলাম, সস দিয়ে দিলাম। সস দিয়ে দিলে একটু বেশ টেস্ট হয়। আর ওনারা এই ঘরে চলে এসেছেন, আর ততক্ষণে কিসুও দেখলাম ভালোভাবে উঠে পড়েছে। আর এই ঘরে ওই সেমভাবে গদিটার মধ্যে ওই কভার করে আর সেলাই করে দেবেন দাদারা। যাক, দুটো ঘরে দুটো গদি পুরো নতুন হয়ে গেল। আর এই দেখুন সেলাই করে দিচ্ছে, কি সুন্দর লাগছে, পুরো দুটো ঘরের দুটো গদি পুরো নতুন হয়ে গেল। আর বেশ ভালোই লাগছে দেখতে, খারাপ কিছু লাগছে না। আর যদি কয়েক বছর যায় গদিটা, তাও প্রায় 10-12 বছর তো হয়েই গেল। আর এদিকে মেয়ে রেডি হয়ে নিয়েছে, আর ওই আর একজনকে দেখতে পাচ্ছেন, সে শুরু হয়ে গেছে বন্দুক নিয়ে। আমি মেয়েকে এখন চুল বেঁধে দিচ্ছি, ও যাবে স্কুলে, ওকে রেডি করিয়ে দিচ্ছি। তারপর ছেলেকে একটু জল খাইয়েছি, ওকে আবার খাওয়াবো। মেয়ে বেরিয়ে যাবে এক্ষুনি, ওর গাড়ি চলে আসবে, আবার তারপর ছেলেকে খাইয়ে দেবো। আর এই দেখুন সকালবেলা ঘি আলু ভাতে দিয়ে ভাত মাখিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছি। আজকে আমার মেয়ে হয় চানাচুর নয় পাঁপড় ভাজার জন্য থাকে, কিন্তু আজকে দুটোর কোনোটাই নেই। তো দেখুন ও আমার থেকে এখন বিস্কুট চাইছে, আমার তো রীতিমতো হাসি পাচ্ছে ওর বিস্কুট চাওয়াতে, কেউ ভাতের সাথে বিস্কুট নিয়ে বসবে। আর এই দেখুন আমি ওকে এখন বিস্কুট এনে দিচ্ছি। যাই হোক, বাচ্চা মানুষ চাইছে, ভালো লাগছে তাই খাচ্ছে। বিস্কুট খাবে ভাতের সাথে, কি বলি বলুন তো। তো ব্যাস ও পুরো রেডি, এবার বেরিয়ে যাবে ওর টিফিন নিয়ে। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে দুপুরবেলা। আর এই যে এখন বাজে ঘড়িতে প্রায় 2:30 বেজে গেছে, ছেলের বাবা চলে এসছে। আর ওকে যেই মিষ্টির প্যাকেট দিয়েছে ও তো নিয়ে ওপরে উঠছে। আর বাবা আসলে তো খুব খুশি। আর চলুন আজকে দুপুরের মেনুটা আপনাদের দেখিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ভাত, আর এই যে একটু আলু ভাজা, একটু ডাল সিদ্ধ আর পেঁপে সিদ্ধ। আর এখানে হয়েছে একটা উচ্ছে ডাঁটা কুমড়ো দিয়ে একটা তরকারি আর ডিমের ঝোল। ব্যাস, তাহলে আজ তাহলে আসি।